তো মোটামুটি মাশাল্লাহ আপনার পুকুরের পরিবেশ, মাছ সব মিলিয়ে তো ভালোই।
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে catfish bd-র পক্ষ থেকে আমি কামাল পারভেজ জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগতম। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলা কাইলাটি ইউনিয়নের চাপান গ্রামের খোকন ভাইয়ের পুকুর পাড়ে। খোকন ভাই ওনার এই 100 শতক পুকুর একটা, আর একটা 80 শতক পুকুর, টোটাল উনি দুইটা পুকুরে একক পাবদা চাষ করেছেন। ওনার এই দুইটা পুকুরে একক পাবদা চাষের তথ্যপাত্র বিস্তারিত আমি আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। একক চাষের বেশ ভালো সুবিধা পাওয়া যাচ্ছে পাবদায়, আর এটা আমি গত এক প্রতিবেদনে বলেছিলাম, আমি আবার রিপিট করছি বিষয়টা নিয়ে। কেন? কারণ হলো অনেকেই পাবদা অধিক ঘনত্বে চাষ করছে, মিশ্র চাষ, আর মিশ্র চাষের ফলে পাবদা থেকে ভালো রেজাল্ট আসছে না। আর এই জন্যই আমি আজকে খোকন ভাইয়ের মুখোমুখি হয়েছি। এর বিস্তারিত তথ্যপাত্র আজকে আমি আপনাদের জানাবো। আসুন আমার সাথে। খোকন ভাই।
জি ভাইজান।
চলেন ভাইজান, আমরা একটু বসে কথা বলবো আপনাকে নিয়ে।
চলেন বসে কথা বলি।
জি জি আসেন ভাইয়া। দর্শক, ঋতু পরিবর্তনজনিত কারণে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। দীর্ঘ প্রায় এক সপ্তাহ অসুস্থ ছিলাম। গতকালকে থেকে একটু সুস্থ হয়েছি। তো সুস্থ হয়েই আপনাদের উদ্দেশ্যে প্রতিবেদন তৈরি করতে বের হয়েছি। তো আজকে হয়তো আমার কথা বলার মধ্যে ত্রুটি বিচ্যুত হতে পারে, আপনারা দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আর দোয়া করবেন আপনারা যেন সুস্থ সুস্থ থাকেন, আমি আপনাদের জন্য দোয়া করি। খোকন ভাই, শুরুতে জানতে চাইবো, আপনার তো দুটা পুকুর, দুইটা পুকুর পাশাপাশি দুইটা পুকুরের তো মালিক আপনি নিজেই, ভাড়া তো না?
জি ভাইজান। জি ভাইজান। জি না, আমার নিজে মালিক আমি।
আপনার দুইটা পুকুর কত শতক কত শতক?
এন এই যে ইয়ে পুকুরটা, এটা হলো আপনার এই 10 কাঠা যারা বলি আমরা 100 শতাংশ।
100 শতক,
হ্যাঁ, আর এই যে পুকুরটা দেখছেন পাশে, এটা হলো আপনার 80 শতাংশ, মানে 80 শতক মানে 8 কাঠা যেটা বলি আর কি আমরা।
80 শতক। আচ্ছা হ্যাঁ, 80 শতক।
জি ভাই,
আর আপনার এই পুকুরটি গভীরতা কিরকম?
ওটা গভীরতা 7 থেকে 8 ফুট হবে বর্তমানে পানি আছে। তাহলে পুরা পানি যদি আমি পুকুর ভরি তাহলে আপনার 10 থেকে 12 ফুট পানি হবে।
অর্থাৎ এখন বর্তমানে 8 ফিট পানি অবস্থান করতেছে, তার মানে এখনো তো 3-4 ফিট বাকি আছে।
হ্যাঁ করতেছে, হ্যাঁ বাকি আছে। মানে পুরা পুকুর যদি আমি মনে হয় পাঁচ সমান করি তাহলে পানি হবে 12 থেকে 13 ফুট।
ও এই জন্য আপনি এখনো পানিতে ভরেন নাই, মাছ বড় হতে থাকবে আর আপনি পানিতে ভরতে থাকবেন।
না জি, আস্তে আস্তে পানি বাড়াইতেছে আর কি আমি।
পাবদার আদর্শ পুকুরটা কেমন হওয়া চাই?
আদর্শ পুকুরটা বলতে মনে করেন প্রথমত যেটা হবে আপনার পুকুরটা থাকতে হবে ছায়ামুক্ত, মানে গাছ যেখানে নাই, গাছপালা নাই, ছায়ামুক্ত থাকতে হবে, রোদের আলো যাতে সরাসরি পুকুরে পড়ে, প্রথম অবস্থা।
আচ্ছা, হুম,
দ্বিতীয় অবস্থা হলো আপনার পুকুরটা এই 1 একর হলে ভালো হয়, নিচে হলো 80%, এর নিচে আসা যাবে না, এর নিচে আসলে আপনার ভালো ফল পাবেন না।
এর নিচে আসা যাবে না। সর্বোচ্চ কত একর?
সর্বোচ্চ ধরেন 3 থেকে 4 একর হলেও সমস্যা নাই,
অর্থাৎ পুকুরটা বড় হলে হচ্ছে ভালো।
সব যত বড় হবে তত পাবদা চাষের লেগে ভালো হবে।
পাবদা পুকুরের গভীরতাটা কতটুকু হলে আপনার পক্ষে সবচেয়ে ভালো হয়?
পাবদা গভীরতাটা আপনার নিচে হলে যখন 6 ফুট, 6-এর নিচে হলে হবে না, উপরে আপনার 10 12 14 15 হলে সমস্যা নেই, কিন্তু নিচ 6-এর উপরে থাকতেই হবে আপনার।
পুকুরের পরিবেশটা
জি ভাইজান।
সর্বোপরি পুকুরের পরিবেশটা কেমন হলে আপনার মতে সবচেয়ে ভালো হয়?
মাছ চাষ ক্ষেত্রে আপনার প্রথম অবস্থা আপনার যাতায়াত ব্যবস্থা ভালো হতে হবে। মূল উদ্দেশ্য হলো যাতায়াত ব্যবস্থা। যাতায়াত ব্যবস্থা ভালো হওয়ার উদ্দেশ্য হলো আপনার খাবার সরবরাহ করা।
হুম,
মাছ বিক্রি ক্ষেত্রে আপনি আপনার যাতায়াত ভালো হয়, গাড়ি আপনার পুকুর পাড়ে আনতে পারেন, তাহলে মনে হয় অন্তত 200-300 টাকা বেশি বিক্রি করতে পারবেন।
অর্থাৎ জেতা বিক্রি মাছটা বেশি মূল্য।
যেটা মনে আপনার 200 থেকে 300 টাকা বেশি বিক্রি করতে পারবেন জেতা বেচলে।
আচ্ছা,
আর যদি পুকুর পাড়ে আপনার গাড়ি না আসে তাহলে তো আপনার মরা বেচতে হবে, কিন্তু মাসে তা নয়, কেয়ারিং লাগবে, মরা নিলে আপনার দাম কমবে, সব যদি আপনার লস হবে।
ক্যারিং অনেক লাগবে। আপনি কি রেণু থেকে কালচার আসছেন নাকি পোনা থেকে কালচার আসছেন?
আমি এটা রেণু থেকে কালচারে প্রথম রেণু দিছি, রেণু দেওয়ার পরে মাছ এই কালচারে দিছি।
কয়টা বেচ রেণু করছেন আপনি এই পর্যন্ত?
আমি 3 বেচ রেণু করে বিক্রি করে দিছি। এটা 4 নম্বর বেচ যারা আমার এখন বর্তমানে চাষে আছে।
চাষে আছে, যারা কালচার আছে এটা চতুর্থ বেচ।
জি, চতুর্থ।
আপনার 3 নাম্বার বেচে আর তিনটা যে বেচ করলেন এই পর্যন্ত, তিনটা বেচে আপনার পোনা বিক্রি করতে যে আপনার লাভবান কেমন হয়েছেন?
জি, 3টে বেজে আমার খরচ বাদে 5 লক্ষ টাকা লাভ হয়েছে।
অর্থাৎ লাভ এসেছে আপনার 5 লক্ষ টাকা পোনা বিক্রি করে।
জি, কোনো বিক্রি করে পরে 5 লক্ষ টাকা লাভ হয়েছে
আর চতুর্থ বেচে আপনার পোনা বিক্রির পর কালচারে রয়ে গেছে, আপনার দুইটা পুকুরে কালচারে রয়ে গেছে।
আমার এটা চাষে কালচারের কি। জি,
আচ্ছা, এখন আপনি যে পুকুরটা প্রস্তুত করলেন, পুকুরটা প্রস্তুতটা আপনি কিভাবে করছেন?
প্রথম না আমার কিছু কাদা ছিল, এই কাদা আমি মাটি কাটাইছি, মাটি কাটানোর পরে দেয়া এটা আমার চুন দিলাম, চুন দিলাম শতাংশে এই 500 থেকে 600 শতকে।
আচ্ছা, হুম,
চুন দেওয়ার পরে দেয়া পানি দিলাম, পানি দিয়ে ভরিয়া পরে আমার কম্পোস্ট দিলাম। কম্পোস্ট হলো আপনার কোয়েল, যেহেতু মাটিটা কাটলেছি আমি কোয়েল দিলাম শতাংশে, হ্যাঁ খাবার নেই, শতাংশে 200 থেকে 300 গ্রাম আমি কোয়েল দিলাম।
তলা যেহেতু খাবার নাই, নতুন মাটি যেহেতু কাটানো, ওই জন্য কম্পোস্ট রেডি করছেন। আচ্ছা,
কোয়েল দেওয়ার পরে দেয়া পরে একটা কম্পোস্ট তৈরি করলাম, লালি, ময়দা, ফিশ পাউডার দেওয়া সব মিলে একটা এই কম্পোস্ট তৈরি করছি।
হুম,
কম্পোস্টটা ছাড়ার পরে দেয়া পরে আমি রেণু নিয়ে চাষে দিলাম।
অর্থাৎ পানিটার মধ্যে আগে খাবার তৈরি করে নিছেন।
হ্যাঁ, পানি খাবার তৈরি করে পরে আপনি রেণু দিতে হবে।
আচ্ছা, তলাতে কাদাটা কেমন থাকতে হবে?
কাদাটা আপনার 2 থেকে 3 ইঞ্চি কাদা হলে ভালো হয়, কিন্তু পুরাতন পুকুর হলে তো আপনার ধরেন 6 ইঞ্চি প্রায় তাকিয়ে যায়, এটা
5 ইঞ্চি কাদা থেকেই যায়। হুম, নতুন পুকুরের ক্ষেত্রে একটু হাল চাষ করে নিলে ভালো হয়।
ভালো হয়, হাল চাষ করেন এটা ভালো হয়।
আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন খোকন ভাই, আপনার আমরা যারা নতুন যারা চাষে আসবে, নতুন করে যারা পাবদা চাষে আসবে, তারা কি রেণু থেকে চাষে আসবে নাকি পোনা কিনে চাষে আসবে?
এটা হলো যদি আপনার রেণু থেকে চাষে আসা যায় তাহলে লাভটা একটু বেশি হয়,
অর্থাৎ পোনা বিক্রি করার পরেও চাষে থাকা যায়।
টাকা যায়। পরে আপনার ধরুন আমার এখানে এই 10 কাঠা মাটির মধ্যে আপনার 1.5 লক্ষ পোনা আছে।
হুম
1.5 লক্ষ পোনা কিনলে আপনার প্রায় 1 লক্ষ টাকা লাগবে।
হুম
যেহেতু আমি এটা আমার নিজের রেণু, আমার 1 লক্ষ টাকা সেভ হইলো,
আপনি তো পোনা বিক্রি করতে পারছেন,
আমার বিক্রি করতে পারছি 1 লক্ষ টাকা তো আমার এখানে সারা সেভ হইলো।
সেভ হয়ে গেল। হ্যাঁ,
আপনার তো মনে হয় রেণু না করে যদি পোনা কিনতে হয় তাহলে 1 লক্ষ টাকা তো আপনার প্রথমেই লাগবে না, ইনভেস্ট করতে হবে। এটা তো আমার লাগলে না, আমার নিজের 1 লক্ষ টাকার পোনা আমার এনে নিজেই আমার লাভ হয়েছে মনে করেন।
হুম।
অন্যজনে যদি আপনি পোনা কিনতে হইতো তাহলে তো 1 লক্ষ টাকার আপনার ক্যাশ আগে পোনা কিনতে যেত।
কেউ রেণু উৎপাদন করলো না, সে পোনা কিনবে, পোনা কিনে চাষে যাবে, সেক্ষেত্রে সে কি কি সতর্কতা অবলম্বন করবে?
জি, পোনা কিনে যারা চাষে যাবে তাদের প্রথম সতর্কতা হলো পোনাটা 1000 থেকে 1500-র ভিতরে কিনতে হবে।
বড় পোনা কিনতে হবে।
হ্যাঁ, বড় পোনা মানে 1000 থেকে 1500-র ভিতরে কিনলে আপনার সুবিধাটা হলো আপনার 1 লক্ষ পোনা কিনলে আপনি 80,000 পোনা পাবেন বিক্রি ক্ষেত্রে, 80,000 মাছ পাবেন বিক্রি পর্যন্ত।
হুম
আর যদি আপনার 4 থেকে 5,000 কেজি পোনাটা আপনি মানে কালচার করেন তাহলে ধরেন আপনার 50% থাকবে না।
হুম
1 লক্ষ মাছ চাললে দেখলে 50-60 হাজার পাবেন
এই জন্য ছোট পোনা দেওয়া যাবে না,
না। মানে প্রথম কাজ হলো পোনাটা যত বড় সম্ভব কালচার দেওয়া তত ভালো হবে।
একটু বেশি পয়সা দেওয়া, দরটা বেশি লাগলেও যেন বড় পোনাটা কেনা হয়, কারণ পাবদা পোনা যদি একটা একটা খায় এই জন্য পানা কমবেই।
হ্যাঁ, বড় হওয়ার কেনা হয়
আর খাবারটা কিভাবে দিবে?
কমবে। খাবারটা প্রাথমিক অবস্থানে 3 থেকে 4 বার দিতে হবে।
3-4 বার খাবার দিতে হবে।
3-4 বার খাবার দিলে সুবিধা হলো এটা। 3-4 বার কীভাবে দিবেন? সন্ধ্যা একবার দিলেন, আমরা 12টা দিক দিয়ে দিলেন, সকালে একবার, আরেকবার মনে করেন যে এই দুপুরে, এই 4 বেলা দিলে আপনার মাছ ঘাটতি হবে না,
হুম, সকালে একবার, দুপুরে, অর্থাৎ তাহলে মাছের পেটটা ভরা থাকলে সে একজন একজন খাবে না।
না খাবে না।
পাবদার পোনা খাবারের ক্ষেত্রে আপনার কি সাইজ মাছটা আসলে প্রথমে খাবার, দানাদার খাবারটা ধরানো যায়?
পাবদা ক্ষেত্রে আপনার 1000 পর্যন্ত, 1000 আসলে আপনার দানাদার খাবার দিতে পারবেন।
কত মিলি খাবার দিতে হবে প্রথম?
05 আছে, এর কিছু কিছু কোম্পানি আপনার 03 করছে, কারণ প্যারাগনে 03 আছে। 03 থেকে আপনার 03টা আপনার 2000 পর্যন্ত মাছে খাইতে পারে,
03 খাবারটা তো অনেক ছোট,
অনেক ছোট, 2000 কে 3000 পর্যন্ত খাইতে পারে এটা। মানে পাউডার আপনি মনে করুন যে দু একদিন খাওয়ায়া 03 খাওয়াইতে পারবেন। এরপরে 05 আছে, 06 আছে, হ্যাঁ পর্যায়ক্রমে এভাবে যাবে।
পর্যায়ক্রমে চলবে। এখন পাবদার আপনার এই খাবারের যে নিয়মটা, দিনের বেলা তো পাবদা মাছ খুব একটা বাসতে চায় না, রাত্রেবেলা খাবার দিতে হবে ভাসন্ত খাবারটা, অর্থাৎ আপনার যখন ফিটে যাবে তখন রাতের বেলা খাবার দিতে হবে।
দিনের বেলা না, রাত্রি বাসে,
আর খাবারটাকে দুই বেলা দেওয়া যায়,
রাত্রে দুই বেলা দিতে পারবেন যদি আপনার আবহাওয়া ভালো থাকে। আবহাওয়া দেখছেন আজকে খারাপ, আবহাওয়ার উপর নির্ভর করে।
অর্থাৎ আবহাওয়ার উপর নির্ভর করে।
আপনি মনে করছেন আজকে আবহাওয়া ভালো, আপনি দুই বেলা দিলে মাছই বুঝবে আপনার খাইবে।
আর নিজে বুঝতে হবে না, মাছে বুঝবে আছে মা খাওয়ান দিলে খাইবে। যখন আবহাওয়া খারাপ থাকবে মাছে খাবে না,
তখন খাবে না, আবহাওয়া খারাপ তাহলে ওকে নিজে খাবে না,
হ্যাঁ নিজে খাবে না। তখন আপনি বুঝতে পারবেন যে আজকে অক্সিজেন ফিল করবে, আজকে খাবার না দিলে সবচেয়ে ভালো।
আজকে খাবার না দেওয়াটা ভালো। পাবদা মাছের তো কিছু রোগবালাই রয়েছে খোকন ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে এই চাষটাতে জড়িত,
জি ভাই, জি।
এই পাবদা মাছের রোগের লক্ষণগুলো কি আপনি একটু ব্যাখ্যা দিবেন আমাকে?
পাবদা মাছের প্রথম লক্ষণ যেটা হয়, আপনার ফুলকার নিচে লাল হয়ে যায়, পাকাগুলো লাল হয়ে যায়, লেজ সাদা হয়ে যায়, এবং কিছু পিঠের মধ্যে আপনি দেখবেন লাল লাল একটা দাগ হয়ে যায়, লালচে দাগ যেটা।
হুম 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 লালচে দাগ হয়ে যায় একটা। হুম হুম
পাবদার এই এছাড়া আর অন্য কিছু রূপ হয় না। তিনটে যে বললাম লক্ষণ, এই তিনটে লক্ষণই বেশি।
আর পেট ফোলা বা এরকম কিছু?
এইটা ধরেন খাবার থেকে হয়ে যায় পেট ফোলা যেটা, এটা খাবারটা একটু কমায় দিলি, দু একদিন বায়ুজাম কমাই দিলে এটা সাইরে দিব, এটা কোনো মেজর সমস্যা না।
পাবদা কি মহামারী রোগ হয়?
না পাবদা তেমন আমি পাবদা চাষ করি প্রায় ধরেন 30 বছর যাবৎ মাছ চাষ করতেছি আমি।
হুম
এই যেমন মহামারী পাবদা রূপ হইছে, হইলেও চিকিৎসা করলে ভালো হয়ে গেছে। এমন মহামারী না সিংহের মতো না যে পাবদা আপনার লস দিবে, এমন না,
পাবদা লস হওয়ার সম্ভাবনা নেই,
না না লসের সম্ভাবনা নেই। পাবদাতে আপনার ধরেন 40% 50% লাভ আসবে। আপনার 10 লক্ষ টাকা ক্যাশ কাটাইলে আপনার ধরেন 8 লক্ষ টাকা লাভ হবে। 10 লক্ষ টাকা আপনি খরচ করলে 18 লক্ষ টাকা বেচতে পারবেন। কেন 8 লক্ষ টাকা হইতেছে না। এরপরে ধরুন আপনার দিকের পরিবার যদি ভালো না হয়, কোনো অবস্থা দিকের পরিবার ভালো না, এরপরে ধরুন আপনার হবে, হ্যাঁ এই আসবে, এর নিচে আপনার যাবেন।
5 লক্ষ টাকা আসবেই,
আর যদি দিকের পরিবার ভালো হয়,
তাহলে সমান সমান চলে আসে অনেক সময়,
আমি গত বছর যে বেচে বেচলাম আমার 9 লক্ষ টাকা খরচ হয়েছে, এই পুকুরটার মধ্যে আমি 18 লক্ষ টাকার মাছ বিক্রি করছি। আমার এক চাচা আব্দুল গহুর এই না, সে 10 লক্ষ টাকা খরচ করে 20 লক্ষ টাকা মাছ বেচছে, মানে 50-50 লাভ হয়েছে।
অর্ধেক অর্ধেক লাভ।
হ্যাঁ অবধি যদি আপনার দিকের পরিবেশ ভালো থাকে, মাছ যদি আপনার অক্সিজেন ফেল না করে, মাছ যদি আপনার এই রোগ বেলাটা কম হয়, তাহলে 50-50 লাভ হবে।
আপনি যা বিনিয়োগ করবেন ঠিক তাই লাভ। আপনি যে মাসিক যে পরিচর্যাটা করছেন দুইটা পুকুরে, এখন তো বর্তমানে মাছ আপনার কয়টা কেজি আছে?
জি। মাছ একটা 100 নিচে আছে আর একটা 100 কেজি আছে।
অর্থাৎ প্রায় 100 কেজি দুইটাতেই। তা আপনি যে মাসিক পরিচর্যা আপনি করেন, এই মাসিক পরিচর্যাটা আপনি কিভাবে করেন, কখন কখন করেন, কতদিন পর পর করছেন?
হ্যাঁ 100 কেজি। জি। আপনার 15 দিন পর পর করলে ভালো হয়। প্রথম অবস্থা করতে হবে আপনার উপন্যাসক করতে হবে পাবদার ক্ষেত্রে। পাবদার ক্ষেত্রে প্রথম হলো উপন্যাসকটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ যে ফুলকার নিচে যে দাগগুলা হয় উকুনে কিন্তু করে মূলত।
এগুলা উকুনে করে? হ্যাঁ,
তাহলে আপনার উপন্যাসকটা 15 দিন পরে করতেই হবে।
আচ্ছা,
আর গ্যাসের ডোজটা 15 দিন পরে করলে ভালো। এর পরে যদি আপনি না পারেন তাহলে 1 মাসের ভিতরে আপনাকে করতেই হবে। প্রতি মাসে গ্যাসের ডোজ করার পরে যদি আপনার মানে এই উকুননাশক পরে আপনার জীবাণুনাশক করলেন,
গ্যাসের জীবাণুনাশক কিভাবে করেন?
জীবাণুনাশক লবণ দিয়ে করবেন, শতাংশ মনে করুন যে আপনার এই 200 গ্রাম করে লবণ দিবেন, লবণের সাথে আপনার মাইক্রোলিন দিতে পারেন, এর পেতুলিন আছে দিতে পারেন।
লবণের সাথে কি দিবেন? আচ্ছা, এরপরে জীবাণুনাশকের পর
জীবাণুনাশকের পর আপনি গ্যাসের ডোজ করবেন।
গ্যাসের ডোজ আপনি কিভাবে করেন?
গ্যাসের ডোজটা একবার করে মনে হয় জিওলাইট দেয়া, একবার করে আপনার শুধু ইউকা দেয়া, একবার করে আপনার মনে হয় যে এই সল প্রোবায়োটিক্স একটা আছে, অনেক কোম্পানি বার করছে, এইটাও আমি দিয়ে গ্যাস ডোজ করি।
আপনি প্রোবায়োটিকটা আপনি কি ব্যবহার করছেন খোকন ভাই?
প্রোবায়োটিক্স আমি এসকেপের করে ফোন কেয়ার, এর অপশন আছে ইকিকি, যে ফিশ টেকার আছে আপনি ইকোটক্সিল।
এই তিনটে আপনি ঘোরায় ফেরায় করেন?
হ্যাঁ, তিনটে ঘুরায় ফেরায় ব্যবহার করি।
অর্থাৎ ব্র্যান্ড কোম্পানিগুলোর যে মেডিসিনগুলো সেগুলো আপনি ব্যবহার করেন।
হ্যাঁ, ভালো ব্যবহার করি।
আপনি কি খাবার খাওয়াচ্ছেন এখন?
আমি একটা আমাদের নিহুপ খাওয়াচ্ছি, আর একটা আমাদের আপনি RRP খাওয়ান খাবার হচ্ছে। দুইটা দুই পুকুরে দুই জাত খাবার দিচ্ছি।
কেন দুইটাতে দুই জাত দিচ্ছেন?
দুই জাত দেওয়ার অর্থ হলো মানে দেখলাম কোনটা কি রেজাল্ট আসে, RRPতে রেজাল্ট ভালো হয় না আর এই নিহুপে ভালো হয়, এই জন্য আমি পরীক্ষামূলকভাবে দুইটা দুই জাত খাওয়াচ্ছি।
বাহ, অসাধারণ। তার মানে দুইটা রেজাল্ট আপনি দেখতে চাচ্ছেন কোনটা ভালো।
হ্যাঁ, কোনটা ভালো।
আচ্ছা, এখন আপনার 1 কেজি মাছ পাবদা মাছ উৎপাদনে
জি,
আপনার কত গ্রাম খাবার লাগতে পারে?
1 কেজি মাছ উৎপাদনে আপনার 1200 থেকে 1300 গ্রাম খাবার লাগবে পাবদার ক্ষেত্রে।
মাছটা কয়টা কেজি আসবে তখন?
20 কেজি আসবে, 20টা 18টা।
পাবদা মাছ সবচেয়ে উত্তম বিক্রি উপযুক্ত সময় কোনটা?
পাবদা মাছ উত্তম বিক্রির সময় হলো আপনার শীতকালে। শীতকালে বলতে ধরেন আপনার পৌষ মাস থেকে মাঘ মাসের ভিতরে বেচলে সবচেয়ে বাজার বেশি ভালো থাকে আপনার এই 2 মাস।
বাজার ভালো থাকে তখন।
হ্যাঁ,
শীতে কি খাবার খাবে পাবদা?
শীতে পাবদা খাবার খাবে
তখন তো অক্সিজেন ফলের সম্ভাবনা থাকে না,
আপনার, শীতে মাছ বাসবে না। এক। দ্বিতীয়ত হলো আপনি যদি পানি দেন, রেগুলার পানি দেন, তাহলে শীতে মাছ খাবে।
অর্থাৎ কন্টিনিউ পানি দিতে হবে আপনাকে।
হ্যাঁ, পানি দিতে শীতকালে খাবার ছাড়বে না,
পানি যখন দিয়ে যাবেন তখন আপনার খাবার ছাড়বে না, আর পানি না দিলে খাবার ছেড়ে দিবে।
পানি না দিলে খাবার ছাড়ে
আর একবার খাবার ছাড়লে আর খাওয়ার সম্ভাবনা নাই,
না, না আর সম্ভব নেই
খাবারটা ছাড়তে দেওয়া যাবে না।
না। খাবার ছাড়ে দিলেই পাবদা মাছ আর খাবার ধরার অনেক সমস্যা হয়।
আপনি তো দীর্ঘদিন ধরে মাছ চাষের সাথে জড়িত, প্রায় 25-30 বছর।
জি ভাই, জি ভাই,
আপনি এই অঞ্চলের প্রবীণ চাষি।
জি।
আপনার কাছ থেকে জানতে চাইবো, পাবদাটা আসলে মিশ্র চাষে ভালো না একক চাষটা ভালো?
পাবদাটা একক চাষ হলে লাভ বেশি হয়, মিশ্র চাষ করলে আপনার পাবদা লাভবান হতে পারবেন না।
মিশ্র চাষ করাই যাবে না,
করাই যাবে না বলতে আপনার কিছু হালকা বাংলা দিতে পারবেন, অন্য কিছু মাছ দিতে পারবেন না, যেমন শিং, ট্যাংরা, গুলশা না দেওয়া যাবে না।
এগুলো দেওয়া যাবে না। একক লাভবান হতে গেলে একক চাষটা থাকতে হবে।
হ্যাঁ, একক চাষ করতে হবে। মিশ্র করলে লাভ আশঙ্কা কম হবে, অনেক ক্ষেত্রে আপনার লসও হতে পারে। আর একক চাষ করলে আপনার পাবদা কোনো লস হবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
পাবদার সাথে বাংলাটা কি পরিমাণে দেওয়া যায়?
পাবদার সাথে বাংলাটা আপনি সীমিত আকারে দিবেন, মানে খুবই অল্প, শতকে 2টা একটা দিলে ভালো হয়। এবং হ্যাঁ, এক না দেওয়া যাবে না।
2 থেকে 1 শতকে, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। কি কি জাতটা আপনার জন্য আপনার মতে ভালো?
এখানে রুই দিবেন, কাতল দিবেন, ব্রিগেড, সিলভার, ঘাস কাপ দিতে পারেন
তো সংখ্যা দিতে হবে 1 থেকে 2টা।
কম, তবে আপনি রুই কাতলা একটু বেশি দিবেন, আর এই ঘাস কাপ অল্প দিবেন।
তাহলে আপনি লাভ পাবেন ভালো।
বাংলা মাছে বেশি থাকলে পাবদা বিরক্তি বোধ করে।
বিরক্তিবোধ করে। আমরা অনেক কোন সময় ভুল করি, মানে অনেক বেশি বাংলা দিই, দেওয়ার পরে দেখা যাচ্ছে কি বাংলা ঠিকই বড় হয়েছে, পাবদা ছোট রয়েছে। কিন্তু আমরা যদি পাবদাটা বেশি দিয়ে বাংলাটা মানে কম দিই, মানে বাংলা হালকা দিই, তাহলে আমার পাবদাটা আরও বেশি লাভবান আমার বেশি হবে।
পাবদার পোনাটাকে আগে দিবে নাকি বাংলা মাছটা আগে দিবে?
অবশ্যই আপনার পাবদা পোনা আগে দিতে হবে। পাবদার পোনাটা তখন 400 থেকে 500 কেজি আসার পরে দেয়া আপনার এই বাংলা ছাড়তে হবে।
500 কেজি আসার আগ পর্যন্ত বাংলা দেওয়া যাবে না?
বাংলা দেওয়া যাবে না বলতে ঠিক না, মানে দিতে পারবেন বলে না দেওয়াটাই ভালো। কারণ হলো আপনার মাছটা যেহেতু ছোটো থাকে, এই বাংলা চার পরে দেয় খাদ্য খাবারের সমস্যা হয়, ডিস্টার্ব করে।
অর্থাৎ অর্থাৎ ডিস্টার্ব করবে বিরাট।
বেটা আমার বাংলা বাইরে দিলে পাবদা ছোটো যাবো, আর যদি পাবদাটা বড় হয় তাহলে আপনার বাংলা অত সমস্যা করতে পারবে না। এই বাংলা বরঞ্চ দূরে থাকবে এই পাবদার কারণে। যাই কারণে আমরা ভুলটা এই জায়গাতে করি।
অর্থাৎ পাবদার দখলে আগে পুকুরটা আনতে হবে।
হ্যাঁ, আনতে হবে, আগে পাবদা দোকানে আনতে হবে, এরপরে আমরা বাংলা দিতে হবে।
ফাইন। দর্শক, একটা গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা অনেকেই জানি কিন্তু মানি না। আপনার পাবদাটা ছোট হতে পারে, কিন্তু যখন ওরা দলবদ্ধ হবে, একসাথে থাকবে এবং পুকুরটা আমাদের মাস 2 মাস বসবাস করবে, এখানে আপনার যত বাংলায় দেন না কেন ওই বাংলার দখলে পুকুর নিতে পারবে না। পাবদা ছোট হতে পারে কিন্তু দখলে ওদেরই থাকবে, ওরা এখানে শাসন করবে। বাংলা মাছ দূরে থাকবে কিন্তু পাবদা দূরে যাওয়ার সুযোগ না, ওরা দলবদ্ধভাবে এসে খাবার ধরবে। বাংলা যদিও খাবার খাবে, ওটা লুকিয়ে লুকিয়ে খেতে হবে ওর, মানে এই নাড়াচাড়া করে উলট পালট করে খাবার খাওয়ার সুযোগ নেই। এই জন্য আমরা অবশ্যই অবশ্যই পাবদা মাছটা কমপক্ষে 500 নিচে কেজি আসলে তারপর আমরা বাংলা মাছটা চাষি দিব, এটা আমরা মাথায় রাখবো। আপনার দুইটা পুকুরে কত টন খাবার যেতে পারে?
দুইটা পুকুরে আপনার ধরেন 12 থেকে 13 টন খাবার যাবে।
খরচ কেমন আসতে পারে?
টোটাল মেডিসিন নিয়ে ধরেন আপনার খরচ হইতে পারে 18 থেকে 20 লক্ষ টাকা টোটাল সর্বমোট, মানে এভরিথিং যা আছে আপনার বিদ্যুৎ বিল সহ যা আছে সব মিলে 20 লক্ষ টাকা।
সব মিলিয়ে খরচ হতে পারে 20 লক্ষ টাকা। বিক্রি কেমন আসতে পারে?
বিক্রি হবে আপনার 30 প্লাস হবে, 30-35।
আপনার মাছটা বিক্রির সময় কিন্তু আমি আসবো, আপনি আমাকে জানাবেন।
অবশ্যই আসবেন।
দর্শক, আজকের প্রতিবেদনটি এর চেয়ে লম্বা করতে যাচ্ছি না, কারণ আমি একটু অসুস্থ, এখনো পুরোপুরি সুস্থ হইনি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এটা মূলত আমরা অনেকেই পাবদাটা মিশ্র চাষ করি, মিশ্র চাষটা আমরা পাবদাতে যাব না। পাবদাটা হচ্ছে সামুদ্রিক মাছ, এরা একা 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 চলাফেরা করতে স্বাচ্ছন্দ্য ফিল করে। ওদেরকে আমরা একক চাষ করব। একক পাবদা চাষ করলে এখানে লস হবে না, কখনোই লস হবে না। এটা খোকন ভাই বারবার বলছেন এই কথাটাই, যে একক পাবদা চাষ করবেন এখানে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি আমরা মিশ্র চাষ করতে যাব এখানে ঝুঁকি থাকবে, এখানে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর পাবদা চাষটা এমন, এটাতে 100% গ্যারেন্টি খোকন ভাই দিতে পারতেছে যে এটাতে লাভ অর্ধেক না হলেও আপনার
40% হবে।
40% লাভ হবেই, এটা কোন ভাই বারবার বলছেন। তো এখন আপনারা এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা নতুন চাষ করতে চাচ্ছেন, আপনাদের যারা বড় পুকুর রয়েছে, 1 একর থেকে শুরু করে 2 একর 3 একর পুকুর যাদের রয়েছে, আপনারা অন্য কোনো চাষে যাবেন না, পাবদা চাষে আসুন। বর্তমান যে সময়টা যাচ্ছে এই সময়ে পাঙাশ, তেলাপিয়া, কই ব্যাপক লস, ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে চাষিরা, এটা সীমাহীন ক্ষতিগ্রস্ত। তো এই জন্য বড় পুকুর যারা আপনার রয়েছে, বড় পুকুরে যদি শিং চাষ সম্ভব না, গুলশা চাষ সম্ভব এবং পাবদা একক চাষ সম্ভব। আপনারা যাদের পুকুরগুলো বড় রয়েছে, আপনারা গুলশা এবং পাবদা একক চাষ করুন। একক চাষ করলে হয়তো আপনারা এখান থেকে ভালো লাভবান হতে পারবেন। তো আজকের প্রতিবেদন এই পর্যন্তই। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।